জকার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এই চাইলের গুঁড়ি দিয়ে রুটি বানাবো সন্ধ্যাবেলা খাওয়ার জন্যে। আর গাছের তাজা তাজা পোরকল উঠিয়ে নিছি, সেগুলো ভাজি বানাইতেছি। আজকে রাত্রের খাবার এই পোরকল ভাজি আর সাথে হলো চাইলের গুঁড়ির রুটি। মেয়ে বললো যে অনেকদিন হলো রুটি খাই না, চাইলের রুটি, তাহলে আজকে বানান, সেজন্য বানাইতেছি। গাছের পোরকল দিয়ে ভাজা বানাইতেছি। পোরকল ভাজার সাথে চাইলের রুটি আজকে খাওয়া হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। অনেক গরম, এইমাত্র নামিয়ে নিলাম। একদম রুটি বানানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি আটা মাখিয়ে ঢিমে বানিয়ে নিছি, চালুন বেলানি ওখানে ধুয়ে নিলাম, এখানে ফিরাটা ফালিয়ে নিলাম রুটি বানানোর জন্যে। কোথায় থুই, কোন হাত দিয়ে কী করি, কটা গুঁড়ি রাখছি পিঠে বানাবো সেই জন্যে। এদিকে ভাজাটা হইতেছে, ভাজা হয়ে গেল প্রায়। এই যে আমি এখন রুটি বানিয়ে নিব তাড়াতাড়ি করে। ঘরে আসুন না? হ্যাঁ কি করুন?
এভাবে ঢিমাগুলোতে এভাবে আমি শ্বাস কাটিয়ে নিতেছি। এভাবে রুটির ওই ঢিমা এভাবে বুড়ি নখ দিয়ে যাইতে নিলে রুটির ওই সাইডগুলো ফাটে না, ফেটে যায় না, সুন্দর সমানই থাকে, রুটি বানানো ভালো হয়। সেই জন্যে এভাবে গিলা বানিয়ে তারপর হাত দিয়ে এভাবে জাতা দিয়ে তারপরে যে বুড়ি নখ দিয়ে এইভাবে টিপে টিপে এই নখটা এইভাবে রাখবো, এই নখ এইভাবে বুড়ি ভরে নেবো মাঝে মাঝে। এভাবে আমি সকল কয়টা আটাই এভাবে রুটি বানানোর জন্য গিলা নাকি কয় এগুলোকে ঢিমা এগুলো বানিয়ে নিব, আপনারা দেখতে থাকুন। এখন গিলা এগুলো দিয়ে আমি রুটি বানিয়ে নিব। এই রুটিগুলো বানিয়ে নিতেছি, তাহলে রুটি রুটি কয়েকটা বানানো হয়েছে আর কয়েকটা বাকি আছে, কটা বানাইতেছি। যে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেল। আমি এখন এইখানে বসেছি আর মেয়ে ওদিকে রুটি ভাজতেছে, আমি বানিয়ে দিতেছি। রুটি বানানো হয়ে গেল। এদিকে মেয়ে রুটিগুলো ভাজতেছে,
না এবারে একটা খাবার সাথে বেশি
এদিকে ছেলে মিশিং চালু করেছে, একটা করে রুটি ভাজিয়ে দেওয়া হয়, ও মিশিং স্টার্ট দেয়। এই যে একটা খাইয়া শেষ দিছে, আরেকটা কথা নিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই যে কটা রুটি বানানো হয়েছে, এদিকে এই কটা বানানো হয়েছে।
ফুলবো ফুলবো দেখাও।
ফুলবো ফুলবো, এই যে মেয়ে বললো ফুলবে, দেখি।
অল্প ফুলে গেছে, অল্প ফুলে গেছে। সাদা রুটি এগুলো খাইতে খুবই ভালোবাসে আমার ছেলেও আমার মেয়েও দুজনই।
কে?
অন্য সব পিঠার থেকে এই রুটি পিঠাটা অনেক ভালোবাসে। এবার ব্রয়লার আনছিলাম, রুটি পিঠা বানাইতে বলছিল, কিন্তু বানানো হয় নাই, চাল আছিল না সেজন্য। আজকে বলছে যে পোরকল ভাজি দিয়ে এই সাদা রুটি এগুলো খাবে, সেজন্য বানিয়ে দিলাম।
খুলে
জকার মেয়ে রুটি ভাজতেছে, আমি বানিয়ে দিলাম, ভাজা হয়ে আসছে প্রায়, আর একটা রুটি আছে,
রুটি ভাজা হয়ে গেছে। কো
রুড়ি ভাজা হয়ে গেছে, রুড়ি ভাজা হয়ে গেছে।
এটাই লাস্ট।
এরাই লাস্ট রুড়ি। পুরকলের পাতা দিয়ে সেকা শেষ, এখন খালি তুলিয়ে আগুন শেষ।
খাওয়া শেষ হয়ে গেল। মোবাইলে চার্জ আছিল না, চার্জে বসে দিছিলাম। আরেকটা দিন পরে খেলেন। হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাইতে বসবো। তুমি খাবে না বা? গরমের দিনে কে কে গরম জল খান বলবেন তো? আমরা গরম জল খাইতেছি কয়দিন ধরে। আমাদের গ্রামে প্রায় মানুষেরই অসুখ হইতেছে, সেজন্য আমরা গরম জল খাইতেছি। এই জলের থেকে নাকি এরকম বেমার হইতেছে, সেজন্য। এই যে রুটি খাইতেছি পোরকল ভাজা দিয়ে, চাইলের গুঁড়ির রুটি বানাইছিলাম। একদম কচি কচি পোরকল আছিল, খুব টেস্ট হয়েছে ভাজি। হ্যাঁ হয়ে গেল, বানাইছি তাও।